ধরুন আপনি জীবনে সফল হতে চান, ধনী হতে, শান্তিতে বাঁচতে বা কোনো কঠিন রোগ থেকে সুস্থ হতে চান, কিন্তু বারবার বাধা পাচ্ছেন। আপনি চেষ্টা করছেন, কষ্ট করছেন, কিন্তু যেন কিছুই কাজ করছে না। আপনার সমস্যা শুরু হয় এক জায়গা থেকে, আপনার মনের ভেতর থেকে। আর সেই মনের অদৃশ্য অংশ হল অবচেতন মন। আজ আমরা জানব কিভাবে আপনার নিজের ভেতরের মস্তিষ্কের গোপন শক্তিকে জাগিয়ে তুলে আপনি নিজের ভবিষ্যৎ নিজেই গড়ে তুলতে পারেন। অবচেতন মনের গঠন ও রহস্য। আপনার মস্তিষ্কে দুইটি অংশ আছে, সচেতন মন, কনসিয়াস মাইন্ড, যেটা দিয়ে আপনি এখন এই ভিডিও দেখছেন, চিন্তা করছেন। অবচেতন মন, subconscious mind, যেটা নীরবে কাজ করে কিন্তু আপনার জীবনের পঁচানব্বই শতাংশ নিয়ন্ত্রণ করে। উদাহরণ, আপনি যেভাবে হাঁটেন, সাইকেল চালান, গান গাইতে পারেন, সবই অবচেতন মনের কাজ। আপনি যদি ভাবেন আমি কিছুই পারি না, সেটাও আপনার অবচেতন মনে রেকর্ড হয়ে যায়। এই অবচেতন মনকে আপনি প্রোগ্রাম করতে পারেন। ঠিকভাবে করলে সেটি আপনার সাফল্যের ইঞ্জিন হয়ে উঠবে। বিশ্বাসই ভবিষ্যৎ তৈরি করে। আপনি যা বিশ্বাস করেন সেটাই আপনার ভবিষ্যৎ হয়ে যাবে। ডক্টর মার্ফি বলছেন, Your subconscious mind doesn't argue with you, it accepts what your conscious mind believes. তাই আপনি যদি বারবার বলেন, আমি তো ব্যর্থ হব, আমার তো টাকাই আসে না, আমার শরীর খারাপই থাকবে, তাহলে অবচেতন মন সেটাকে সত্য বানিয়ে নেবে। বিপরীতে আপনি যদি বলেন, আমি সফল হব, আমি সুস্থ, আমার দিকে অর্থ এবং সুযোগ আসছে, তাহলে সেটাও অবচেতন মনের মাধ্যমে সত্যি রূপ নেয়। সোজা কথায়, আপনার মনের কথাই আপনার ভাগ্য লিখে দেয়। ঘুমের আগে মন প্রোগ্রামিং। রাতের ঘুমের ঠিক আগের সময়, যখন আপনি আধো ঘুমে, তখন আপনার অবচেতন মন সবচেয়ে বেশি গ্রহণযোগ্য থাকে। এই সময় আপনি যা ভাববেন সেটা গভীরভাবে মনের মধ্যে ঢুকে যাবে। প্র্যাকটিস। রাতে ঘুমানোর আগে পাঁচবার মনে মনে বলুন, আমি সাফল্য আকর্ষণ করছি, আমি সুস্থ ও শান্ত, আমি যা চাই তা আমার কাছে আসছে। এটা এক ধরনের মাইন্ড রিপ্রোগ্রামিং এবং এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। অর্থ এবং সাফল্য আকর্ষণ কৌশল। আপনার অর্থনৈতিক অবস্থা শুধু যে কাজের ফল তা নয়, বরং মনোভাবের ফল। যদি আপনি সবসময় বলেন, আমার টাকা নেই, আমার ভাগ্যে কিছুই নেই, তাহলে অবচেতন মন সেটাকে সত্য ধরে নেবে। পরিবর্তে বলুন, আমি প্রতিদিন নতুন সুযোগ আকর্ষণ করছি, অর্থ আমার জীবনে সহজে প্রবাহিত হয়, আমি যোগ্য এবং সফল। অ্যাফার্মেশন প্লাস ভিজুয়ালাইজেশন, এই দুইয়ের মাধ্যমে আপনি অর্থ এবং সুযোগের শক্তিশালী আকর্ষণ তৈরি করতে পারেন। স্বাস্থ্য নির্ভর করে মনের ওপর। আপনার শরীর আপনার মনের নির্দেশনায় কাজ করে। বহু ডাক্তার, মনোবিজ্ঞানী দেখেছেন, ইতিবাচক মনোভাব শুধু ব্যথা কমায় না, রোগ সারাতেও সাহায্য করে। প্রতিদিন বলুন, আমি সুস্থ, আমার শরীর দিন দিন আরও শক্তিশালী হচ্ছে, আমার প্রতিটি কোষ সুস্থতার দিকে এগোচ্ছে। আপনি যদি ভয় না পেয়ে শান্ত থাকেন, তাহলে অবচেতন মন রোগ প্রতিরোধে সহায়তা করতে পারে।
আত্মবিশ্বাস এবং মানসিক শান্তি। সবচেয়ে বড় জয় আসে ভেতরের বিজয়। অবচেতন মন আপনাকে সেই শান্তি দিতে পারে যা বাইরের কোনো কিছু থেকে আসে না। কিভাবে? প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট ধ্যান করুন, মনকে প্রশান্ত রাখুন, কল্পনা করুন আপনি ইতিমধ্যে সফল। মনকে প্রশিক্ষণ দেন, আমি যথেষ্ট শক্তিশালী, আমি নিয়ন্ত্রণে আছি, আমি যা চাই তা আমি অর্জন করব। এই বইটা শুধু একটা থিওরি নয়, এটা একটা জীবন বদলানো গাইড। যদি আপনি প্রতিদিন মাত্র পাঁচ মিনিট সময় দেন অবচেতন মনকে শক্তিশালী করতে, তাহলে কয়েক মাসের মধ্যেই আপনি নিজের ভেতরে এবং বাইরের পরিবর্তন দেখবেন। এক, অবচেতন মন আপনাকে নিয়ন্ত্রণ করে। দুই, আপনি যা ভাবেন সেটাই আপনি হয়ে ওঠেন। তিন, ধ্যান প্লাস ইতিবাচক বাক্য প্লাস ভিজুয়ালাইজেশন সমান সমান ফলাফল। তাই আজ থেকে সিদ্ধান্ত নিন, আপনি আর কারো হাতে নিজের ভবিষ্যৎ ছেড়ে দেবেন না। আপনার শক্তি আপনার ভেতরেই আছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন, কমেন্ট করে জানান কোন ধাপটি আপনার সবচেয়ে বেশি কাজে লাগবে, এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন এই রকম লাইফ-চেঞ্জিং বইগুলো সারাংশ পেতে। আপনার মনের শক্তি বুঝুন, জীবন বদলে যাবে।